বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা বলো মুখ বুঝে তাই সই সবি কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি দোষীছে সবাই আমি তো গাই শুধু প্রভাতের ভই রবি কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে এজ ক্রমে হচ্ছে অকেজ পলিটিক্স এর পাঁচ ঠেলে পড়ে না খুব বই বয়ে গেছে ওটা কেহ বলে বউয়ে গিলি আছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই যাস জেলে গুরুকন তুই করেছিস তলোয়ার দিয়ে দাড়ি চাচা প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা আমি বলি প্রিয় হাটে ভাঙি হাড়ি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা আড়ি জবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নাড়ি কাছা মৌলভিজত মৌলভী আর মোল্লারা কোন হাত নেড়ে দেব দেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে ফতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও আমরা এখনো বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে আনকোরা যত নন ভায়োলেন্ট ননকোর দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষি এরা অহিংস বিপ্লবীভাবে নয় চরকার গান কেন গাবে ঘোড়ারামভাবে নাস্তিক আমি পাতিরামভাবে কনফুসি স্বরাজিরা ভাবে নারাজি নারাজিভাবে তাহাদের অঙ্কুশি নরভাবে আমি বড় নারী ঘেঁষা নারীভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরনে প্রবাসী বন্ধু কন এই বো বিদ্যে ভক্তরা বলে নবযুগ রবি যুগের না হই হুযুগের কবি বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কোশে কোশি হৃদ দোকানে চশমা আটিয়া ঘুমানু দিব্য হতেছে নির্বেশি কে যে লিখি ছাই মাথাও মুন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হলো না তো ভাই তাই লিখি করে ঘর নিচু বন্ধু তোমরা দিলে না কোদাম রাজ সরকার রেখেছেন নাম যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনেছ পিছু বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হর কালি হল সাথে নারী নুতো বুপোড়া মন মন্দিরে যতবার বাঁধি ছেড়ে সে শিকল মেরে মেরে তারে করু বিকল তবু যদি কথা শোনে সে পাগল মানিল না রবি গান্ধী হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বঞ্চিরে। আমি বলি ওরে কথা শোন খ্যাপা দিব্যি আছিস খোস হালে প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস এবার ইদাও ফসকালে ফুল নেতা আর হবিনে যে হায় বক্তৃতা দিয়া কাঁদিতে সবাই মুড়ায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুটো ঘরটাও নয় পস্তা বিশেষ কালে বোঝে না যে সে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গে গান শুনে সবে ভাবে কি দিন যাবে পান খেয়ে রবে না কো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি চাঁদা চাই তারা ক্ষুধার অন্য এনে দেয় কাঁদে ছেলে মেয়ে মাতা কয় ওরে হত ভাগা স্বরাজ আসে যে দেখছে ক্ষুধা তোর শিশু চাই না স্বরাজ চায় দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাইনি কো বাছা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেঁদে বলি ও ভগবান তুমি আজিও আছো কি কালিও চুন কেন ওঠে না তাহাদের গালে যারা খায় এই শিশুর খুন আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তা কুয়েছি খাস কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা এলো না স্বরাজ টাকা ভুখারি সমাজ মার বুক হতে ছেলে কেড়ে খায় মোরা বলি বাঘ খাও হে ঘাস হেরিনু মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধুগো আর বলিতে পারি না বড় বিষ জ্বালা এই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে বড়োয়া করি না বাঁচি বা না বাঁচি যুগের হুযুগ কেটে গেলে মাথার ওপরে জ্বলিছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ